এরপরে তো পেহা আমরা দিতে কষ্ট।
আজকে ছিল মঙ্গলবার, আর রোজ মঙ্গলবার আমাদের ডুমরাকান্দায় কবুতরের বিশাল একটা হাট বসে।
ওই যে আমার একটা সাদা পায়রা আছে না, সাদা পায়রাটা দুটান কবুতর।
বরাবরের মতো এই সপ্তাহ চলে গিয়েছিলাম ওই হাটে। আসলে আমার অনেকগুলা কবুতর এই সপ্তাহে অসুস্থ হয়ে গিয়েছে, সেজন্যে বাজারে গিয়ে অবস্থা দেখছিলাম, ভাবছিলাম একটা পায়রা কিনে আনবো, কিন্তু আসলে বাজারে গিয়ে যা অবস্থা দেখলাম, বাজারে ম্যাক্সিমাম কবুতরই হচ্ছে অসুস্থ। আসলে এই একটানা বৃষ্টিতে সব কবুতরই অসুস্থ হয়ে যাচ্ছে, সেজন্য আজকে আর কবুতর নিয়ে আসি নাই, শুধু দেখলাম, ঘুরলাম আর চলে আসলাম। আমাদের এখানে এই ডুমরাকান্দা বাজার মোটামুটি অনেক বিখ্যাত।
একটা একটা বাচ্চা মরে গেছিল, পরে একটি ওষুধ টষুধ খাওয়াইতাছি, ওখানে যা আল্লাহর রহমতে একটু ভালো।
আসলে বিখ্যাত বলা ভুল হবে, এখানে অনেক দূর থেকে পাইকাররা আসেন, ক্রেতা আসেন, কৃষক আসেন, যারা বাড়ি করে কবুতর বিক্রি করে থাকেন বা বাড়ি করে জন্য কবুতর কিনে থাকেন।
এরকম খাওয়া যাইতো না, পরে বাইশ হাজার তিরিশ হাজার এরকম পাওয়া যায়।
আসলে এই সপ্তাহে কবুতর অসুস্থ দেখে কেনার আর ইচ্ছে হলো না, তাই চলে আসলাম।
হ্যাঁ,
এরপরে তো পেহা আমরা দিতে কষ্ট।
টিয়া দিতে কষ্ট হয়, টিয়া কাটা আমি দেই না টিয়া, আমি কোনদিন দামাদামি করি না, ডাইরেক্ট লয়ে যাই গিয়া।
প্রতিনিয়ত কবুতর কেনা বেচা করার জন্য এখন বাজারে প্রায় প্রত্যেকটা পাইকারের সাথেই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়ে গিয়েছে।
ইদানিং কবুতর একটু অসুস্থ বেশি হয় মনে না।
পাইকার কেন, ক্রেতা বিক্রেতা সবার সাথেই ভালো পরিচয়।